চিত্রগুপ্তভ্য নমো নমঃ।
তর্পণ উপলক্ষে ঝালদার তুলিন সুবর্ণরেখা নদীতে সকাল থেকেই ভক্তদের ভিড়। তর্পণ উপলক্ষে আজ সকাল থেকেই ঝালদার তুলিন সুবর্ণরেখা নদীর ঘাটে উপচে পড়ল মানুষের ভিড়। হিন্দু শাস্ত্র অনুযায়ী তর্পণ শব্দের অর্থ হল সন্তুষ্ট করা বা শ্রদ্ধা নিবেদন করা। এটি একটি বৈদিক রীতি, যেখানে দেবতা, ঋষি এবং বিশেষত পরলোকগত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল, তিল ও নানান নৈবেদ্য অর্পণ করে তাদের তুষ্ট ও তৃপ্ত করা হয়। পূর্বপুরুষের প্রতি এই শ্রদ্ধা নিবেদনের আচারকে কেন্দ্র করে প্রতি বছরই এই দিনে জেলার নানা প্রান্ত থেকে মানুষ তুলিন সুবর্ণরেখা নদীতে আসেন তর্পণ দিতে। সকাল থেকে নদীর ঘাটে দীর্ঘ সারি পড়ে যায়। পুরুষ মহিলা নির্বিশেষে সকলে তর্পণে সামিল হন। ঘাট জুড়ে ভক্তিমূলক আবহ তৈরি হয়। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও শৃঙ্খলা বজায় রাখতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। অনেকেই জানান, তর্পণ কেবল ধর্মীয় রীতি নয়, এটি পারিবারিক বন্ধন এবং পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি বিশেষ দিন। ফলে এদিনকে ঘিরে তুলিন এলাকায় এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। লক্ষ্মী collection, main road, Jhalda আনন্দ বাজার, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
এটা মহালয়া দিনে হিন্দু ধর্মে একটা বিশ্বাস আছে যে পূর্বপুরুষ যারা আছে স্বর্গে বা যেখানে, তাদের উদ্দেশ্যে আমরা জল নিবেদন করি, বুঝলেন?
এটা কখন হয়?
এটা মহালয়ার দিনে হয়।
এটা হচ্ছে মহালয়া। এই মহালয়ার দিনে পিতৃপুরুষকে আহ্বান করা হয়। সেদিন তাদেরকে আহ্বান করে এখানে আমরা তর্পণ করি। এই তর্পণের মাধ্যম দিয়ে তাদের আত্মাকে শান্ত করার জন্য জলার্পণ করা হয় এবং তারা যেন সুখে শান্তি থাকেন সেই কামনা করে আমরা এখানে তর্পণ করার জন্য আসি।
সুবর্ণরেখা নদী, এটাতে ভালো ভিড় হয়, প্রচুর ভিড় হয়, হাজার হাজার লোক এখানে আসে, তর্পণ করে। এখানে ব্রাহ্মণরা, নানা রকম ব্রাহ্মণরা, চারদিকে ব্রাহ্মণ আছে, সেই ব্রাহ্মণরা এখানে তর্পণ করায়। আর সকাল থেকেই ভিড় এখন।
হচ্ছে যে পিতৃপক্ষের অবসান হচ্ছে আজকে, আজ থেকে দেবীপক্ষের শুরু। পিতৃপুরুষ এবং মায়ের যে ইয়ে আছে তাদের মানে শ্রদ্ধা বলুন, তাদেরকে তাদের স্মৃতিতে যাই হোক, এটাকে মহালয়া তর্পণ বলি আমরা। এটা আমাদের চিরাচরিত একটা প্রথা। আজকে আসি, পিতৃপুরুষ মাতৃ যারা আছে তাদেরকে আমরা জল নিবেদন করি, তাদের আত্মার শান্তি কামনা করি এই জন্য। এবং বিশেষ করে আজ থেকে আমাদের দেবীপক্ষ শুরু হচ্ছে।